আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ 15 July 2025 প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল রাশিয়ার মুদ্রার নাম কি, যার সঠিক উত্তর হচ্ছে রুবল। চলতি বছর সরকারি ব্যবস্থাপনায় হজ পালন করা ৪,৯৭৮ জন যাত্রীকে ফেরত দেওয়া হবে কত টাকা? উত্তর হচ্ছে ৮,২৮,৯০,১৮৩ টাকা। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া গানটির সুরকার কে? উত্তর হচ্ছে আব্দুল আলিম। কোন নামে কোনো জাতের ধান নেই অথচ বাজারে তা প্রচলিত? উত্তর হচ্ছে মিনিকেট ও নাজির শাইল। রোমান সাম্রাজ্যের পম্পেও নগরী ধ্বংস হয়েছিল কবে? উত্তর হচ্ছে ৭৯ খ্রিস্টাব্দে। বাস্তিল দুর্গের পতন ঘটে কত সালে? উত্তর হচ্ছে ১৭৮৯ সালের ১৪ জুলাই। সম্প্রতি বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে কোথায়? উত্তর হচ্ছে লন্ডনের সাউথ এন্ড বিমানবন্দরে। উইম্বলডন টেনিসের পুরুষ এককের চ্যাম্পিয়ন কে? উত্তর হচ্ছে Jannik Sinner. July women's day কত তারিখ? উত্তর হচ্ছে ১৪ জুলাই। বিশ্বের বৃহত্তম মিডিয়া সংগঠন ইনমা পুরস্কার লাভ করেছে বাংলাদেশের কোন সংবাদপত্র? উত্তর হচ্ছে প্রথম আলো। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী দেশের মোট ভূমির কত শতাংশ বনভূমি রয়েছে? উত্তর হচ্ছে ১৬%। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয় মোট পণ্যের কত শতাংশ তৈরি পোশাক? উত্তর হচ্ছে ৮৭%। ন্যাশনাল লিবারেশন আর্মি কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? উত্তর হচ্ছে কলম্বিয়া। নুসেইরাত শরণার্থী শিবির কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে মধ্য গাজা। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে ২০টিরও বেশি দেশ জরুরি সম্মেলনের ডাক দিয়েছে কোন শহরে? উত্তর হচ্ছে কলম্বিয়া, বোগোটা, ১৫ থেকে ১৬ জুলাই। আগামীকালকে তোমাদের জন্য যে কুইজ থাকবে, ইলেকট্রনিক স্পোর্টস বা ই স্পোর্টসকে আনুষ্ঠানিকভাবে ক্রীড়া হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন মন্ত্রণালয়? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Daily Shikkha ইউটিউব চ্যানেলকে ফলো করবে। ধন্যবাদ সবাইকে।